তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঘুম থেকে উঠে সকালবেলায় ঈশ্বরের কাছে বিশেষ প্রার্থনাটা রাখার পর আমার আজকে দিনের কাজ শুরু করলাম। কাজ তো করছি, কাজের মধ্যে একটা বিশেষ কাজ, তো দেখুন, চলুন দেখাচ্ছি, আসুন। দেখতে পাচ্ছেন আমার বাড়িটার কিরম পরিস্থিতি? দেখুন, আসুন, এটা আমার বাড়ির বাইরেটা, ভালো ভালো করে দেখুন আমার বাড়ির বাইরেটা এটা। এবার আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার বারান্দা, দেখতে পাচ্ছেন? আসুন এবার ভেতরের দিকে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছেলের ঘর। কি হচ্ছে এখন, আগে যেসব রঙগুলো ছিল সে তো অনেক দিনকার রং করা, তা সেই রঙগুলো ঘষে তুলে পরিষ্কার করে ধুয়ে তো এখন তো প্রাইমার করা হচ্ছে। আর এই ঘরটা এখনো কাজ চলছে,
কাজ চলছে কি হয়ে এসছে মনে হয়।
এই তো কাজ চলছে এখনো। আগের সব রঙগুলো সব ঘষে ধুয়ে প্রাইমার করে, মানে প্রাইমার হচ্ছে এখনো, প্রাইমার এখনো শেষ হয়নি, প্রাইমার হচ্ছে। এগুলো এখন প্রাইমার হচ্ছে, দেখতে পাচ্ছেন? তো ঘরের জিনিসপত্র সব তো সরিয়ে নিয়ে গেছি, অল্প কিছু জিনিসপত্র যেগুলো পারিনি সরাতে সেইগুলো এখানে ঢাকা দিয়ে রেখেছি। তো আসুন রান্নাঘর, গরিবের একটা ছোট্ট রান্নাঘর। তো এই ঘরটাতে এখন মানে সবেমাত্র কাজে হাত দেওয়া হয়েছে, এখনো কিছুই হয়নি, দেখতে পাচ্ছেন কিছুই হয়নি।
আমি ফার্স্ট হয়েছি জানো, লং জাম্প করা হয়ে যাবে।
হ্যাঁ তাই কয় দেখি, কয় দেখি, এগুলো কি?
মেডেল।
ওই দেখি। হ্যাঁ রে, কি সুন্দর মেডেলগুলো। হ্যাঁ রে, কিসে কিসে ফার্স্ট হয়েছি?
এটা ফার্স্ট,
এটা কিসে?
এটা হাই জাম্প আর লং জাম্প, এটা হাই জাম্প।
তাই ও আমার সোনা একটা হাম্পু খায়। না না, পড়ে যাবে, না পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। উরি বাবা, আস্তে আস্তে আস্তে, কি সুন্দর রে। হ্যাঁ রে, উরি বাবা রে, কি সুন্দর মেডেল রে। হ্যাঁ রে, দুটো পাখি ছিল, একটা পাখি মরে গেছে, তাই কি করছি, একটা পাখিকে ছেড়ে দিচ্ছি। পাখিটা ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন আগের দিন ঘরে প্রাইমার করা হয়েছিল, তো আজকে দেখুন তো প্রাইমার করা হয়ে গেছে, একবার করে রং মেরেছে, এখনো একবার করে রং মারবে। এটা হচ্ছে বারান্দাটা। আর এই ঘরের ভিতরটা দেখুন, এই কালারটা করা হয়েছে, এখনো এই কালার এই এইটা করা হবে। আর এইগুলোকে এখন একবার করে রং মারা হবে। তো কেমন লাগছে ঘরের কালারটা বন্ধুরা? ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। তো আসুন, তো পাশের ঘরটাও সেম করা হয়েছে, কিন্তু এই পাশের দেয়ালগুলো এখনো কালার করা হয়নি, কালার করা হবে। আজকে তো মিস্ত্রিরা কেউ আসেইনি, ঘরটা ফাঁকা তার জন্য দেখতে পাচ্ছেন। আর ঘরের জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন কেমনভাবে ঢাকা দেওয়া রয়েছে। তো আমার খুবই আনন্দের দিন, কেননা ছোট ছেলে খেলায় জিতেছে প্রথম কথা, আর দ্বিতীয় ঘর দুয়ারগুলো রং হচ্ছে এতদিন পর করতে পেরেছি আমার পিতার আশীর্বাদে। তো তো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে টাটা।